Hello guys, good afternoon. আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এখন কিন্তু আমি ইয়েতে গিয়েছিলাম, কার রে ওটা মেয়ে কাঁকড়া না ছেলে কাঁকড়া সেটা দেখতে হবে।
এই হাতে তো ছেড়ে যাবে আর করলে এটা।
তোল দেখি। আরে ভাই এটা ধরে তোল না, এই তো কি করবে ও, তোকে কিচ্ছু করতে পারবে না। এই এটা হলো একটা হিজড়া কাঁকড়া, মেয়ে খোঁজ তোল একটা মেয়ে কাঁকড়া, মেয়ে ঠিক। আরেকটা তোল, এটা ছোট তো, আরেকটা দেখ দেখি, এটা মেয়ে। আর তো টর্চ আছে না? আর এইটা মেয়ে তাহলে তো টর্চ আছে না একটা, ওই টর্চটা আন, একটা জিনিস দেখাচ্ছি কাঁকড়ার মধ্যে, ভিয়েতনামে যেভাবে কাঁকড়া বোঝে যে ভালো কি খারাপ।
হুম।
তো গাইজ এখন আমরা গেছিলাম হলো গাড়ির শোরুমে, আর বাড়ি এসে গেছি। আগের দিন চিকেন রান্না করেছিল সেই তরকারিটাই আজকে আবার খেতে হবে, কেন জানি না এরকম হয়। বাট তার সাথে আগের দিনে লাইট চলছে কোথায়, আগের দিনের চিকেন রান্নার সাথে ওই কাঁকড়ার বক্সটা আনে, এবারে কাঁকড়া চেনা শেখাচ্ছি।
না,
আর চিকেন রান্না হবে তো জিতকে বলেছে আমি জল গরম করতে একটা কাঁকড়া বয়েল খাবো। আমি সি ফুড বয়েল খেতেই বেশি পছন্দ করি। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখ কী করে করে অন
পেছনে সুইচ।
এইটা তো তো এই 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 লাইটটা দিয়ে আমি তোমাকে তোমাদেরকে দেখাবো যে কাঁকড়ার মধ্যে কতটা পরিমাণ কি আছে, কি করে বুঝবে, ঠিক আছে? মেয়ে কাঁকড়া, তার জন্য একটা সবার আগে একটা মেয়ে কাঁকড়া খুঁজে নিতে হবে। যেমন এইটা একটা মেয়ে কাঁকড়া, বুঝেই যাবে। আর এইখানটা এর নিচে, এ ভাই দাঁড়া ভাই কাঁকড়া, এর নিচে এইরকমভাবে লাইট দিয়ে দেখতে হবে। যদি দেখা যায় যে রেড কালার, তাহলে বুঝবে যে না কাঁকড়াটার মধ্যে অনেক ব্যাপার আছে। কিন্তু ভাই এতে তো রেড দেখতে পাচ্ছি না।
আমার টর্চটা বন্ধ করছিস ফালতু।
এইটা এইটা মনে হয় আছে, এটা হালকা রেড মনে হচ্ছে। আমি তো জানি ভিয়েতনামে এরমভাবেই কাঁকড়া দেখে, এবার এখানে কি করে জানি না। তো গাইজ আমি অফিসিয়ালি পারলাম না। এই টর্চ নিয়ে যা, তুই খাবি তো?
হুম।
তুই খাবি?
কি?
টু পিস করছি, ঠিক আছে? এই মেয়ে কাঁকড়াটা দেওয়া হবে গরম জলের মধ্যে। এ বাবা এ বাবা এ বাবা, জিত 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 জিত, কাঁচি দিয়ে কাট, একে কাট কাট, এই এরম ভাবে দিতে নেই নাকি মা বলেছিল। কাট কাট এটাকে কাট।
কি
আর এই কাঁকড়াটা অনেকই ভারী, এই দুটোই দেওয়া হবে। এদের নাকি কাঁচি দিয়ে এরম ভাবে নাকি কাটতে নেই রে, মানে এই দড়ি সমেত নাকি দিতে নেই।
মানে?
কেটে দেন একটু,
জলটা গরম হয়েছে, দিয়ে দিলি।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে। তো গাইস আজকে কিন্তু হবে ওটাই, একটা ছেলে একটা মেয়ে দিয়েছি, একটা মেয়ে আর একটা ছেলে এখনও এতে আছে। খুব সুন্দর লাগে আমার কাঁকড়া খেতে, সি ফুড খেতেই আমার অনেক ভালো লাগে, মেন কথা হলো এটাই।
হাতটা ভেঙে দিয়েছিস কেন?
তবে এ ভেঙে গেছে, ও সরি মাম্পু, সরি, শু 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 কুসু মুসু কুসু মুসু। এটা হলো আমার বিলু, তুই সন্টু মন্টু, এই এই পালিয়ে যাও কেন তুমি? কার বিড়াল, পালিয়ে যাও। এনিওয়েজ গাইস, এখন আমি করবো লাঞ্চ, আর দেখা হচ্ছে তোমার সাথে একটু পরে।